স্বামীর পাচটি হক যদি কোনো স্ত্রী আদায় না করে তাহলে ওই স্ত্রী জাহান্নামী হয়ে যাবে। মনে রাখতে হবে, মা বোনদেরকে আমি বলবো, স্বামীর সংসার করলেই হবে না, তার কিছু হক রয়েছে, তার কিছু পাওনা রয়েছে আপনার কাছে। আপনি যদি তার হকগুলা যদি যথাযথভাবে আপনি আদায় না করেন, তার প্রাপ্য হক যদি আপনি তাকে বঞ্চিত করেন, তাহলে মা আপনি সারা জীবন তার সংসার করতে পারেন, কিন্তু সারা জীবন সংসার করার পরেও আপনি নিশ্চিত জাহান্নামী হয়ে যাবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। অনেক মা বোনেরা স্বামীর হক সম্পর্কে আমরা অনেক গাফিল হয়ে আছি, অনেক উদাসীন হয়ে আছি, অনেক মাতাল হয়ে আমরা আছি। অনেক মা বোনেরা বুঝেই না যে স্বামীর হক কিভাবে আদায় করতে হবে। তারা মনে করে স্বামী সংসার করতেছি, তার বাচ্চা কাচ্চা লালন পালন করতেছি, তার সংসার দেখাশোনা করতেছি, এটাই মনে হয় তার হক। না মা, আমি আপনাকে বলছি, এই স্বামীর পাচটি হকের ব্যাপারে যদি আপনি উদাসীন হয়ে যান, স্বামীর পাচটি হকের ব্যাপারে যদি আপনি স্বচ্ছ জ্ঞান যদি আপনি না রাখেন, তাহলে কিন্তু আপনি মা জাহান্নামী হয়ে যাবেন। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদের পায়ে হাত রেখে আমি বলবো, এই হকের ব্যাপারে এখনো সচেতন হন, এই হকের ব্যাপারে এখনো আপনারা সচ্ছল হন যে আমার স্বামী আমাকে বিবাহ করেছেন, অবশ্যই তার কিছু হক রয়েছে, আমার দ্বারাতে যেন তার হক যেন কখনো বঞ্চিত না হয়, আমি যথেষ্ট পরিমাণে তার হক আদায় করার জন্য আমি সচ্ছল থাকবো, আমি স্বচ্ছ হয়ে যাব ইনশাআল্লাহ। প্রথম নম্বর যে হকটা হচ্ছে স্বামীর, তার হচ্ছে হকটা হচ্ছে আপনার এমন খেয়াল থাকতে হবে, আপনার মনের ভিতরে এমন চিন্তা ধারণা থাকতে হবে যে সারা জীবন তার সংসার করব আমি, কিছুদিনের জন্য আমি সংসার করব, আবার তার কাছে ভালো লাগবে না, আবার চলে যাব না। আপনার স্বামীর মনে করেন দুইটা সাইড হতে পারে একটা মানুষের, সুখও হতে পারে আবার অসুখও হতে পারে। আপনার স্বামীর ব্যবসা বাণিজ্য আছে, ভালো চলতেছে, দেখবেন হঠাৎ করে ব্যবসা বাণিজ্য ভালো চলে না। তার সুখের দিনের সাথী আপনি হতে হবে, তার দুঃখের দিনের সাথীও আপনাকে হতে হবে। একজন মানুষের সুখের দিনের সাথী হলেন, দুঃখের দিনের সাথী হলেন না, আপনি আসলে প্রকৃত নারী হতে পারেন নাই। আপনার মনের ভিতরে এমন চিন্তা ফিকির থাকতে হবে, সারা জীবন তার সাথে আমি আমার পুরাটা জীবন আমি আমার কাটিয়ে দিব, সারা জীবন তার খেদমত করে করে আমি আমার জীবনটাকে অতিবাহিত করে দিব। এমন মনের ভিতরে চিন্তা ফিকির থাকতে হবে, এমন মনের ভিতরে ভালোবাসা থাকতে হবে। যেহেতু আমি বিবাহ বসছি, আমাদের বিবাহ শুধু একবারে হয়, দুইবার হয় না। আমি আমার স্বামীকে যেহেতু আপন করে নিয়েছি, সারা জীবন তার সংসারটাকে আলোড়ন করার চেষ্টা আমি করব। তার সংসারটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, কিভাবে বাড়ানো যায়, এমন চিন্তা ফিকির আপনার ভিতরে থাকতে হবে। এরে আল্লাহ তাআলার বান্দে, দুই নাম্বার হলো আপনার স্বামীর এই হকগুলা যদি আপনি আদায় না করেন, তাহলে মা শুনেন, আপনি নামাজ পড়ার পরেও রোজা রাখার পরেও কিন্তু আপনি জাহান্নামী হয়ে যাবেন। 2 নাম্বার হলো, এই ব্যাপারে কিন্তু আমরা অনেক উদাসীন হয়ে আছি। আপনি যখন স্বামীর সংসার করবেন, স্বামীর অনুমতি ছাড়া কখনো বাহিরে বের হতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আপনার স্বামী অনুমতি না দেয়। এমনকি স্বামীর ঘরে থাকার পরও কিন্তু আপনি নিজের বাড়িতে যাইতে পারবেন না, আপনার বাড়িতে যাইতে পারবেন না। কিতাবের ভিতরে লেখা আছে, আপনার বাবা যদিও মারা যায়, আপনার স্বামী যদি না করে আপনার বাবার চেহারাটা পর্যন্ত আপনি দেখতে পারবেন না। কত বড় কথা চিন্তা করছেন মা। আপনার স্বামী যদি আপনাকে বলে যে তোমার বাবা মারা গেছে, না যাওয়া যাবে না, তারপরও যদি আপনি যান তাহলে আপনি জাহান্নামী হয়ে যাবেন। আপনার মা অসুস্থ, যদি আপনি আপনার স্বামীকে বলেন, স্বামী হে, আমার মা তো ভীষণ অসুস্থ, আমি কি আমার মার চেহারাটাকে একটা নজর দেখতে পারি? আপনার স্বামী যদি আপনাকে নিষেধ করে না যাওয়া যাবে না, কিন্তু আপনি যাইতে পারবেন না। স্বামীর আদেশ অমান্য করে যদি আপনি আপনার বাপের বাড়িতে যান, আপনি সীমা লঙ্ঘন করেছেন, স্বামীর হক আপনি আদায় করেন নাই, এটার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নামী বানায়া দিবেন। কিন্তু হ্যাঁ, স্বামীর এত কঠোর হই না, আমাদের দেশের স্বামীর এত কঠোর না। আপনার যদি বাড়িতে সমস্যা থাকে, মার সমস্যা থাকে, বাবার সমস্যা থাকে, যদি আপনি সুন্দরভাবে বলেন, 100% স্বামী আপনাকে বলবে ঠিক আছে তুমি যাও। শুধু যাও বলবে না, তাদের জন্য ফল ফ্রুট নিয়ে তুমি তাদের বাড়িতে যাও। এমন কঠোর স্বামী আমার জিন্দিগিতে আমি কখনো দেখি নাই। আছে? নাই, কখনো আমি দেখি নাই। কিন্তু মা শুনেন, আমরা অনেকে দেখা যায় অনেক প্রবাসের বউরা দেখি, প্রবাসীরা আমাদের কাছে ফোন দিয়ে বলে, হুজুর এত টাকা পয়সা আমি কার জন্য ইনকাম করি, মাস শেষে 20,000 30,000 টাকা আমি আমার স্ত্রীর হাতে তুলে দিই, কিন্তু খবর পাই সে নাকি মার্কেটে থাকে, সে নাকি ওই জায়গাতে ঘুরতে গেছে, পার্কে ঘুরতে গেছে, এটা আমি শুনতে পারি। তাহলে শুনেন হুজুর, মাথার গাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আমি তার হাতে টাকাটা তুলে দিয়ে সে রং তামাশা করতে আছে। আপনি যে আপনার স্বামীর সাথে এমন বেয়াদবমূলক আচরণ করতেছেন, মা আপনার স্বামীর টাকা পয়সা দেখাশোনার দায়িত্ব ছিল আপনার, কিন্তু আপনি অবহেলা করতেছেন, তার টাকা আপনি অপচয় করতেছেন। একজন মানুষ বুঝতে পারে যে টাকা কামাই করা কত কষ্ট, একজন প্রবাসী বুঝতে পারে টাকা কামাই করা যে কত বড় যন্ত্রণা, কত বড় কষ্ট, কিন্তু তার কষ্টের পরিশ্রমের টাকাটা আপনি তোলার মতো আপনি উড়িয়ে ফেলতেছেন। কাল কিয়ামতের মাঠে আপনি জাহান্নামী হয়ে যাবেন, আপনি আসামি হয়ে যাবেন। আপনি শুধু জাহান্নামী হবেন না, আল্লাহ পাক আপনাকে বেয়াদব মার্কা নারী বলে আপনাকে জাহান্নামী বানাবেন। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, স্বামী যদি আপনাকে বলে ঘর থেকে বাহির হওয়া যাবে না, তাহলে আপনি কখনো বাহির হওয়ার চেষ্টা করবেন না, বাহির হওয়ার চিন্তা ফিকির আপনি করবেন না। আপনি চিন্তা করবেন, আমার স্বামী যেহেতু আমাকে বলেছে বাহির হওয়া যাবে না, না আমি কখনো বাহিরে যাব না, আমি কখনো মার্কেটে যাব না, আমি কখনো রং তামাশা করার জন্য বন্ধু বান্ধবের সাথে আমি মার্কেটে যাব না, বিভিন্ন পার্কে আমি যাব না। নিজেকে যদি আপনি কন্ট্রোল রাখতে পারেন, নিজের স্বামীর কথা যদি আপনি প্রাধান্য দিতে পারেন, ও নারী আমি আপনাকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে শান্তি বানায় দিবেন, পরকালে আপনার জন্য আমার আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। যদি আপনি স্বামীর আদেশ মানতে পারেন। মুহতারাম হাজিরিন, 3 নাম্বার 4 নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেছেন, 3 নাম্বার হচ্ছে স্বামীর অনুপস্থিতিতে তার সব কিছু দেখাশোনার দায়িত্ব হচ্ছে আপনার। স্বামী যেহেতু বাড়িতে থাকে না, বাহিরে কাজ করতে হয়, বাহিরের কাজে সময় দিতে হয়। স্বামী যখন বাড়িতে থাকবে না, ঘরের সব কিছু দেখার দায়িত্ব হচ্ছে আপনার, আপনি দেখে শুনে রাখবেন। স্বামীর সব মালকে দেখে শুনে রাখার দায়িত্ব হচ্ছে আপনার। আপনি যদি খিয়ানত করেন, আল্লাহ পাকের আদালতে আপনার স্বামী হয়ে যাবেন। 4 নাম্বার হচ্ছে স্বামীর সন্তানকে পেটে ধারণ করতে হবে। স্বামীর সন্তান পেটে ধারণ করে এই স্বামীর সন্তানের সেবা যত্ন আপনি নিতে হবে। স্বামীর সন্তানের প্রতি আপনি সহচর হতে হবে, সুন্দর আচরণ করতে হবে, সেবা যত্ন আপনাকে নিতে হবে। 5 নাম্বার হচ্ছে স্বামীর সন্তানকে দুধ পান এবং ইসলামিক শিক্ষা তাকে দিতে হবে। কারণ মা যদি ভালো হয়ে যায়, সন্তান অটোমেটিকলি ভালো হয়ে যায়। সর্বপ্রথম যে শিক্ষাটা আমাদের ছেলে সন্তানেরা পায় সেটা হচ্ছে মার কাছ থেকে শিক্ষা পায়। একজন উস্তাদের কাছ থেকে শিক্ষা পাওয়ার আগে মা যদি তাকে উত্তম শিক্ষা দিতে পারে, এই সন্তান 100% ভালো হয়ে যায়। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, আপনার স্বামীর সন্তানকে প্রাথমিক শিক্ষা এবং ইসলামিক শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব হচ্ছে আপনার। আপনি যদি এইরকম শিক্ষা দিতে পারেন, এই 5টি হক যদি আপনি আদায় করতে পারেন, আল্লাহ পাক স্বামী স্ত্রীর জীবনটাকে ফুটন্ত গোলাপের মতো সুন্দর বানাই দিবেন।